হ্যালো দাদা বৌদি, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে চলে আসলাম চুকনগর শ্রী শ্রী সর্বমঙ্গলা মাতৃ মন্দিরের প্রতিমা দেখাতে এবং এখানকার প্রতিমার আপডেট জানাতে। তো দেখতেই থাকুন, আমার সাথেই থাকুন। মন্দিরের ভিতরেই ঢুকেই দেখা যাচ্ছে আমার পিছনে দেখেন সবাই যে বাইরে যে প্যান্ডেলগুলো হবে বা গেটগুলো হবে সেইগুলোর স্ট্রাকচার কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। শুধুমাত্র বাইরে বাঁশের উপরে এগুলো সেট করে দেওয়া বাকি। আর বেশি বকর বকর না করি আপনাদের ভিতরের কাজগুলো দেখাই। তো এ পাশে শিল্পীরা প্রতিমার গায়ে রং দেওয়ার যে কাজটা, সেই কাজটি করছেন শিল্পীরা। প্রায় 90% কাজই শেষ, প্রতিমার গায়ে রং দেওয়া 90% কাজই শেষ, আর 10% কাজ বাকি আছে। তো এপাশের প্রতিমাগুলোর কাজ এত সুন্দরভাবে করা হয়েছে যে দেখলেই আপনি মুগ্ধ হয়ে যাবেন। তো শিল্পীদের ধন্যবাদ জানাই এত সুন্দর করে প্রতিমার কাজগুলো করার জন্য। তো এখানে হালকা কিছু পরিমাণের কাজ বাকি আছে, তা আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনারা যারা আমাদের চুকনগর শ্রী শ্রী মাতৃমঙ্গলা তীর্থ কমপ্লেক্স মন্দিরে আসবেন অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে সবাই এখানে আসতে পারে এবং আমাদের চুকনগরের পূজা মন্দিরটা ভ্রমণ করতে পারে। ধন্যবাদ সকলকে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে সবার।